ব্যাস, আস্তে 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 থাকুন। আর যারা বসে আছেন, আমি যে কথা আপনাদের বলছিলাম যে একটা একটা রাজনৈতিক দলকে মানুষ ভোট দেয় তার দায়বদ্ধতা দেখে। আমরা কি লক্ষ্য করলাম গত দশ বছরে? আমরা লক্ষ্য করলাম বিশেষ করে আমরা ইলেকশনে যতগুলি প্রতিশ্রুতি দিয়েছি প্রত্যেকটা কিন্তু আমরা পালন করেছি। আমাদের মনে আছে আমরা দু হাজার একুশে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব যদি আমরা জিতি, আমরা করেছি, আমরা করেছি মা বোনেরা। আমরা বলেছিলাম আমরা জিতলে বিনা পয়সায় রেশন দেবো, আমরা দিচ্ছি। আমরা বলেছিলাম কৃষকরা বছরে দশ হাজার টাকা করে পাবে তার কৃষিকাজ করবার জন্য, আমরা দিচ্ছি। আমরা বলেছিলাম দশ লাখ টাকা করে স্মার্ট কার্ড করব স্টুডেন্টদের জন্য, ওটাও আমরা করেছি। আর বলিনি না বলে অনেক কাজ করেছি। যেমন ধরুন সবুজ সাথী সাইকেল সবাই পান, ছেলেরা মেয়েরা গভর্নমেন্ট স্কুলে সবাই পান, এটা কিন্তু বলা ছিল না। দুই, স্মার্ট কার্ড অর্থাৎ স্মার্টফোন বারো ক্লাসে আমরা দেব বলেছিলাম, পাচ্ছেন তো? আগামী বছর ওটা কিন্তু আবার এগারো ক্লাস থেকে হয়ে যাবে।
স্বাস্থ্যসাথী কার্ড, পরিবারের যিনি গার্জিয়ান তার নামে পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথীর কার্ড দেওয়া হবে, যাতে আপনারা পরিবারের চিকিৎসা করতে পারেন এবং আপনাদের যেন বিনা চিকিৎসায় মৃত্যু যন্ত্রণা ভোগ করতে না হয়। ওটা পাচ্ছেন? তাহলে আমরা যেটা বলেছি আমরা সেটা করেছি। কিন্তু বিজেপি যে কথা বলে ভোট নিয়েছেন সেই কাজগুলো তারা কি করেছেন? করেননি। তার কারণ তারা বলেছিলেন জিতলে দশ লাখ টাকা করে দেবেন, এই পনেরো লাখ টাকা করে দেবেন। মনে রাখবেন, বলেছিলেন যে আমরা ঘর ঘর মে সব পরিবারকে হর আদমি কো পনেরো লাখ রুপিয়া করকে দেंगे। কেউ পেয়েছেন কি? পেছনের দিকে যারা আছেন আমায় দেখতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? আমি আপনাদের হাত তোলা দেখতে পাচ্ছি। দিয়েছে টাকা? এক লাখ দিয়েছে, দু লাখ দিয়েছে, ঠিক আছে, পনেরো লাখ নাই বা পারলো, পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। তার মানে ওটা কি ছিল? মোদির ভাওতা। দ্বিতীয়ত কি বলেছিল ইলেকশনের আগে? দ্বিতীয়ত বলেছিল বছরে দু কোটি করে ছেলে মেয়ের চাকরি দেয়া হবে, বছরে দু কোটি করে ছেলে মেয়ের চাকরি দেওয়া হবে, মানে পাঁচ বছরে দশ কোটি। কেউ পেয়েছে? কেউ পেয়েছে? তার মানে বুঝতে পারছেন টোটালটাই ভাওতা। আর এবার কি বলছে, রেডিও খুললেই দেখবেন, ওনাকে আমি নাম দিয়েছি প্রচার বাবু, নিজের প্রচার ছাড়া কিছু চায় না। যদি বলেন যে কোনো ড্রেস পরে ছবি তুলতে, তুলে ফেলবে। ছবি তুলতে এত ভালোবাসেন আর নিজের প্রচার করতে। তো এবারে কি বললেন? এবারে প্রথমেই বললেন আমি স্বাস্থ্যসাথী দিয়েই শুরু করি। দেখাচ্ছে টিভিতে, সংবাদ মাধ্যমে, ইউটিউবে, টোটালটাই মিথ্যে কথা। কি দেখাচ্ছে? সত্তর বছর বয়সের ঊর্ধ্বে যারা আছেন তাদের সবার চিকিৎসা করে দেবে। তা সত্তর বছরের নিচে যারা আছে তারা কি মরে যাবে?
জিজ্ঞেস করুন কমরেড নেতাকে, জিজ্ঞেস করুন সত্তর বছর বয়সের পরে আপনি চিকিৎসা করবেন কি? চিকিৎসা তো স্বাস্থ্যসাথী কার্ড আমরা করে দিয়েছি, ওদের চিকিৎসা করতে পয়সা লাগে না। মাছের তেলে মাছ ভাজা চালাকি। আপনারা জানেন তো স্বাস্থ্যসাথী কার্ডের সব টাকাটাই আমরা দিই। আর এই মাঝে মাঝে বলে না কি একটা কার্ড করেছে আয়ুষ্মান, আমি করি না। কেন করব? তাতে আমাকে ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে, আর সব জায়গায় ট্রিটমেন্ট পাবে না, আর সবাই কার্ডটা পাবে না। যার একটা স্কুটার আছে সেও পাবে না, যার একটা বাইক আছে সেও পাবে না, যার একটা টিভি আছে সেও পাবে না। এগুলো তো মিনিমাম জিনিস আজকের দিনে। তাহলে সেই কার্ড কেন আমি করব? আমরা নিজেরা নিজেদের ক্ষমতায় স্বাস্থ্যসাথী কার্ড করে নিয়েছি। কাজেই মোদিবাবু যেটা বলছেন সত্তর বছর পরে আমি চিকিৎসা দেবো, বলুন আপনার নিজের বয়সটা কত হয়েছে একবার গুনে দেখেছেন? সত্তর বছর পর চিকিৎসা দেবেন? আর ইলেকশনের সময় কথা কেন বলছেন, আগে বলেননি কেন? ইলেকশনের আগে বলার থাকলে আগে করেননি কেন? আমরা তো যতগুলো করেছি আগে করেছি। ইলেকশনের সময় বললে সেটা কোড অফ কন্ডাক্ট ভাঙা হয়। মোদিবাবু আপনি কোড অফ কন্ডাক্ট ভাঙছেন, আর ইলেকশন কমিশন একটা পাপেট, মানে পুতুল, কলের পুতুল বসে আছে, মোদি ঘোরাচ্ছে ঘুরছে, মোদি ঘোরাচ্ছে ঘুরছে, মোদি ঘোরাচ্ছে ঘুরছে। আড়াই মাস ধরে ইলেকশন, দেশে বুঝি কাজ নেই? সব উন্নয়নের কাজ বন্ধ করা আছে, কোনো উন্নয়নের কাজ হচ্ছে না। তো ইলেকশন করতে গিয়েই পাঁচ বছরে যদি এক বছর টাইম চলে যায়, তাহলে চার বছরের টাইমটা আমরা কোথায় পাবো মানুষের কাজ করবার জন্য? জিজ্ঞেস করুন ইলেকশন কমিশনকে, একবারও রোদ্দুরে এসে দেখেছে গরমে লোকেদের কত কষ্ট হয়? নিজেরা এসি ঘরে বসে আছে, বুঝবেন কি করে মানুষের কি কষ্ট? আপনি থাকুন বসে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একবারও মানুষেরটা ভেবেছেন? শুধু মোদিবাবুকে সুযোগ দেওয়ার জন্য আপনারা মনে রাখবেন, একজন ইলেকশন কমিশনার রেজিগনেশন করে চলে গিয়েছিল এই প্রতিবাদে, বাংলার সাথে অন্যায় করার জন্য। এবার আমি আসবো মোদি গ্যারেন্টি।
কি বলছে? আপনাদের নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। কি বিনা পয়সায় গ্যাস পাচ্ছেন সবাই? পেছনের দিকে আসছেন যারা, তারা পাচ্ছেন বুঝি? বিনা পয়সায় গ্যাস পাচ্ছেন? তাহলে মোদি কা গ্যারেন্টি क्यों बोलता है? মোদি কা গ্যারেন্টি বিনা পয়সায় গ্যাস, বিনা পয়সায় গ্যাস গ্যারেন্টি মানে ফোর টোয়েন্টি। প্রচার বাবুর গ্যারেন্টি, বিদ্যুতের বিল দিতে হবে না, নাম্বার ওয়ান ফোর টোয়েন্টি। বিনা পয়সায় জল দিচ্ছে, একেবারে ফোর টোয়েন্টি। বিনা পয়সায় রেশন দিচ্ছে, একেবারে ফোর টোয়েন্টি। প্রত্যেকটা কাজে মিথ্যে কথা বলছে, ভাওতা দিচ্ছে, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোও চেনে না, উল্টো করে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো নিয়ে বলছে আমি বাংলার নেতা। আবার অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বলছে ও তো হবে না, ওই রকম নেতাকে বাংলা কোনো দিন গ্রহণ করবে না। বাংলার নিজস্ব সংস্কৃতি আছে। আমাদের এখানেও নন বেঙ্গলি যারা আছে, আমরা সর্বসম্মান দিই তাদের। তারা এখানে থাকেন, এখানে ব্যবসা করেন, এখানে খাওয়া দাওয়া করেন, কিন্তু তাদের কখনো কোনো অসুবিধে হয় না, আমরা একসাথে থাকি। মোদিবাবু হঠাৎ বললেন, এ মছলি কেউ খাতা হ্যায়, মাছ খাবে না, মাছ খাবে না, মাংস খাবে না। মধ্যপ্রদেশে ক্ষমতায় এসে মাংসের দোকান বন্ধ, মাছের দোকান বন্ধ, উত্তরপ্রদেশেও বন্ধ, যেখানে যেখানে ক্ষমতা আছে বন্ধ। কই আমরা তো তোমার ধোকলা বন্ধ করি না, কই আমরা তো তোমার ধোসা বন্ধ করি না, কই আমরা তো তোমার চাপাটি ডাল গুড় বন্ধ করি না। যে যার মতো খাবে, যে যার মতো পড়বে। এবার মোদি গ্যারেন্টি ফোর টোয়েন্টি দেখে রাখুন। বলছে এনআরসি করব। আসামে দেখেছেন তো উনিশ লক্ষ হিন্দু বাঙালির নাম বাদ হয়ে গিয়েছিল, এখনও তারা জেলে আছে। আমি সেদিন আসামে গিয়েছিলাম, কারণ আসামে আমাদের চারজন প্রার্থী কন্টেস্ট করছে। আমি মিটিং করতে গিয়েছিলাম, শুনে এলাম ঘটনা। বলছে এনআরসি করব।
কে করব অধিকার কেড়ে নেব, ইউনিফর্ম সিভিল কোড করব অধিকার কেড়ে নেব। বাচ্চাদের স্কুলগুলো তুলে দেওয়া হচ্ছে, আর্মি স্কুলগুলো ওদের শাখা সংগঠনের হাতে, যাতে বাচ্চারা বাংলার সংস্কৃতি জানতে না পারে। তাদের ইতিহাস বদলে দেওয়া হচ্ছে, ভূগোল বদলে দেওয়া হচ্ছে, সংবিধান বদলে দেওয়া হচ্ছে, শিক্ষা বদলে দেওয়া হচ্ছে। এর মানে একটাই মনে রাখবেন, বাংলাকে ওরা পছন্দ করে না এবং বাংলাকে ওরা চায় না। শুধু বাংলা নয়, দিল্লিতে এবার হারবে, উত্তরপ্রদেশে হারছে, বিহারে হারছে, রাজস্থানে হারছে, মধ্যপ্রদেশে হারছে, তামিলনাড়ুতে হারছে, কর্ণাটকায় হারছে, কেরালায় হারছে, নর্থ ইস্টার্নে তো ক্যান্ডিডেটই ঢুকতে দেয়নি, হরিয়ানায় কৃষকরাও ঢুকতে দেয়নি বিজেপিকে, কারণ কৃষকরা আন্দোলন করছিল আর ওরা রাস্তাগুলোকে কেটে দিয়েছিল যাতে গাড়ি যেতে না পারে। তো সিটটা পাবে কোথায়, জিতবেটা কোথায়? জেতার অঙ্ক নেই, এখন হারার অঙ্ক। কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়, আর এরা যতদিন আসছে, এই যে সন্দেশখালি চক্রান্ত করলো, দেখলেন তো, মা বোনদের অসম্মান করলো। একটা মা বোনকে অসম্মান করার অধিকার ওদের কে দিয়েছে? চক্রান্ত করে যত দিন যাচ্ছে রেগে যাচ্ছে, অহংকার বেড়ে যাচ্ছে, আর বলছে হামকো জৈসা ভি হো হামকো জিতনা হ্যায়। আর আমরাও বলেছি জৈসা ভি হো আপকো হারনা হ্যায়, এই হিন্দুস্তান কা আওয়াজ হ্যায়। শুনুন, অটল বিহারী বাজপেয়ীজি দু হাজার চারে হেরে যাবে এটা আমরা কেউ বুঝতে পারিনি। রাইজিং ইন্ডিয়া স্লোগান দিয়েছিলেন, কিন্তু দেখা গেল দেশের হাওয়া বদল হয়ে গেছে, ভেতরে ভেতরে মানুষ ভোট দিলেন না। সেই রকম এখন মনে রাখবেন, নোটবন্দি, জোর করে টাকা নেওয়া, পেনশন বন্ধ করে দেওয়া, কৃষকদের ওপর অত্যাচার করা, তপশিলীদের ওপর অত্যাচার করা, মা বোনদের অসম্মান করা, দলিতদের ওপর অত্যাচার করা, চাকরি বাকরি নেই, জিনিসের দাম আগুন ছোঁয়া, আর গ্যাস বলছে বিনা পয়সায় গ্যাস দিচ্ছি। বুঝুন, বাহবা নন্দলাল, বাহবা ফোর টোয়েন্টি লাল। কেন না তো বিনা পয়সায় চালে, মানে এক হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সায় চাল, বাহবা নন্দলাল, গ্যারেন্টি ফোর টোয়েন্টি গ্যারেন্টি লাল।
ওরা এবার হারবে। क्या भाई और बहनों, आप लोगों को याद में है कि बीजेपी खुद आप लोगों का राज में हार रहा है? वो हारेंगे। इसी के लिए অত্যাচার বহুত हुआ, সবাইকে জেলে ভরে দিয়েছে, দেশটাকে কারাগার বানিয়ে দিয়েছে। ভেবেছে সবাইকে জেলে ভরে দাও, সবাইকে চোর ডাকাত বানিয়ে দাও, আর নিজেরা দেশের যত টাকা লুটে পকেটমারি করে সেই টাকা ভাত পাওয়া ওয়াশিং মেশিনে ঢেলেছে, চোর ডাকাতগুলোকে ওখানে ঢুকিয়েছে আর সাদা করে বেরিয়েছে। বিজেপির মতো চোর পার্টি একটাও নেই। সবচেয়ে বড় চোর আজকে সারা পৃথিবী বুঝতে পারছে চিজ কেয়া হ্যায়, সারা বিশ্ব বুঝতে পারছে কি চলছে দেশে। চারটে ফেজ হয়েছে, ওখানে বিজেপি হারছে, আর তিনটে ফেজ বাকি আছে, তাতেও বিজেপির সিট জেতার খুব একটা সম্ভাবনা নেই। চিৎকার করবে, ইনিয়ে বিনিয়ে মিথ্যে কথা বলবে, ভাওতা করবে, জুমলাবাজি করবে, কিন্তু জিততে পারবে না। অনেকে অঙ্ক কষে বলছে, বিজেপি বলেছিল না অহংকার করে ইসবার চারশো পার, মানুষ বলছে নেই হোগা দুশো পার, এবার এবার হবে পগার পার, এবার হবে পগার পার। তাই জেনে রেখে দিন, ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেবো, যাতে বাংলায় আমার মা বোনদের কোনোদিন অসুবিধে না হয়, আমার একশো দিনের কাজে কোনোদিন অসুবিধে না হয়। একশো দিনের কাজে তিন বছরে টাকা দেয়নি, বলে টাকা নেই, আর এত টাকার বিজ্ঞাপন দেওয়ার টাকা কোত্থেকে এলো? একটা বিড়ি আগে দিনে তিনবার টানতে, আর এত টাকা এলো কোত্থেকে? আমরা তো পাল্টা বিজ্ঞাপন দিতে পারছি না। হ্যাঁ, আমরা কোর্টে রিট পিটিশন ফাইল করছি, তুমি প্রচারকের নাম ছাড়া, প্রকাশকের নাম ছাড়া তুমি যা ইচ্ছে তাই বিজ্ঞাপন দিতে পারো না।
একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, টাকা দেয়নি, কিন্তু মনে রাখবেন ঊনপঞ্চাশ লোককে একশো দিনের কাজে আমরা টাকা দিয়েছি, ঊনষাট লোককে। এগারো লক্ষ বাড়ি করে দেয়নি, কিন্তু আমরা ডিসেম্বর মাসে এগারো লক্ষ বাড়ি করে দেবো গরিব লোকেদের, এটা মাথায় রাখবেন। আমরা বিনা পয়সায় রেশন দিচ্ছি, দেব। কয়েকদিন আগে বিজেপির একজন নেতা বলল লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেব তৃণমূল হেরে গেলে। আমি বললাম কত সাহস, তৃণমূল কোনোদিনই বাংলায় হারবে না, আর তুমি কেন, তোমার ঠাকুরদাদাদের ক্ষমতা নেই যে লক্ষ্মীর ভাণ্ডারে হাত দেয়া? এটা তোমাদের নয়, এটা আমাদের, আমার মা বোনের, এটা মা বোনদের আত্মসম্মানের। লক্ষ্মীর ভাণ্ডার আগে নিয়ম ছিল ষাট বছর পর্যন্ত চলবে, কিন্তু এখন আমরা নিয়ম করে দিয়েছি ওটা সারা জীবন চলবে। আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনাদের দীর্ঘ জীবন কামনা করে বলি, ততদিন চলবে। কেউ হাত লাগাতে পারবে না, হাত লাগালে খুন্তি ঝান্নার খেলা হবে, হাত লাগালে হাঁড়ি করার খেলা হবে। জানে না বাংলাটা অন্যরকম। আর মা বোনেরা যদি জোটবদ্ধ হয়, ওদের বদলে দিতে বেশি সময় লাগে না। কি আমার সংখ্যালঘু ভাই বোনেরা মিটিংয়ে এসছেন, আপনারা দেখছেন তো? কি আপনারা চান এনআরসি হোক, ক্যা হোক, ইউনিফর্ম সিভিল কোড হোক? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। আমরা এনআরসি করতে দেব না, আমরা ক্যা করতে দেব না, আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। এবং সেই জন্য প্রতিটা ভোট জোড়া ফুলে দেওয়া দরকার। ভোট ভাগাভাগি করবেন না। বিজেপি বিজেপি বিদায় নিলেই সঙ্গে সঙ্গে এনআরসি বাতিল করব, ক্যা বাতিল করব, আর ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। ওটা দিল্লির আইন, আমরা দিল্লিতে সবাই মিলে এটাকে বাতিল করব, যাতে কোনোদিন মানুষের অধিকার কেড়ে নিতে না পারে। আমি এটুকু বলে, গলাটা বসে গেছে, দেড় মাস হয়ে গেছে চিৎকার করতে করতে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল, তাও এখন আমার আবার দু ঘন্টা তিন ঘন্টার মিছিল আছে হাওড়ায়। তাই আমি আপনাদের সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেলা হবে।
মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে, ছাত্র যুব খেলা হবে, মজদুর কৃষক খেলা হবে, রিক্সাওয়ালারা খেলা হবে, অটোওয়ালা খেলা হবে, টোটোওয়ালা খেলা হবে, দোকানদার খেলা হবে, সংখ্যালঘু খেলা হবে, হিন্দুরা খেলা হবে, বৌদ্ধরা খেলা হবে, শিখরা খেলা হবে, আদিবাসীরা খেলা হবে, তপসীরা খেলা হবে, মতুয়ারা খেলা হবে। সবাই মিলে বলুন, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমরা একটা স্লোগান দিই, জয় হিন্দ, এটা নেতাজি সুভাষচন্দ্র বোসের। আমরা আর একটা স্লোগান দিই, আমাদের থেকে টুকলি করেছে ওরা, বন্দে মাতরম। আপনারা কি জানেন দেবানন্দপুর গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দেবানন্দপুর গ্রামে এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িও আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন এখানে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি পাঁচ বছর এখানে ছিলেন এবং তখন কিন্তু তিনি এই গানটা লিখেছিলেন বন্দে মাতরম। সেই জন্য আমরা বলি জয় হিন্দ নেতাজি, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র। আর আমরা কি বলি? আমরা বলি মা মাটি মানুষ জিন্দাবাদ, সব মানুষকে জিন্দাবাদ বলা হয়। মা মাটি মানুষ ধন্যবাদ, আমরা সব মাটিকে ধন্যবাদ বলি। নিয়ে বলি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার, অনেক অনেক প্রণাম, অনেক অনেক ইনশাল্লাহ, অনেক অনেক জোহার। এবং এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোও চেনে না, উল্টো করে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো নিয়ে বলছে আমি বাংলার নেতা। আবার অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বলছে ও তো বাংলা কা নেতা হ্যায়। ভাই, বাংলার দুর্ভাগ্য কোনোদিন হবে না, ওই রকম নেতাকে বাংলা কোনোদিন গ্রহণ করবে না। বাংলার নিজস্ব সংস্কৃতি আছে। আমাদের এখানেও নন বেঙ্গলি যারা আছে, আমরা সর্বসম্মান দিই।